দশ তারিখ ভোর ছয়টায় কোপা আমেরিকা সেমিফাইনাল ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা। এই ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কেননা এই ম্যাচটি যে দল হেরে যাবে সেই দল বাড়িতে চলে যাবে এবং যে দল জয়লাভ করবে সেই দল সরাসরি ফাইনালে চলে যাবে। তাই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। কানাডা আর্জেন্টিনার তুলনায় অনেক সহজ একটি প্রতিপক্ষ, তবে সহজ বলা যাচ্ছে না, কেননা অনেক বাধা অতিক্রম করে কিন্তু তারা সেমিফাইনালে চলে এসেছে। তাই বলা যায় এই ম্যাচটি আর্জেন্টিনার জন্য অনেক কঠিন একটি ম্যাচ হয়ে যাবে। এবার এই ম্যাচ নিয়ে কথা বলেছেন কানাডার কোচ। কানাডার কোচ বলেন, আমরা মানছি আর্জেন্টিনা অনেক কঠিন একটি প্রতিপক্ষ, তারা বিশ্ব চ্যাম্পিয়ন দল, তবে আমরা অনেক বাধা অতিক্রম করে কিন্তু এখানে এসেছি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার দল অনেক পরিপূর্ণ। আমার বিশ্বাস আমার দল ভালো খেলবে এবং আর্জেন্টিনাকে হারিয়ে আমরা প্রথমবারের মতো ফাইনালে যাব, এমন কথাই বলেছেন কানাডার কোচ। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয়, কানাডা কি জয় পাবে আর্জেন্টিনার বিপক্ষে, না আর্জেন্টিনা জয় পাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।